অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি, ফ্যাসিস্ট আওয়ামী শাসনের অবসানে যারা বড় ভূমিকা রেখেছেন, যেসব ছাত্র সংগঠন, যেসব রাজনৈতিক দল, তাদের মধ্যে তুচ্ছ ছোটোখাটো বিষয় নিয়ে মতবিরোধ দেখা দিয়েছে, সংঘাতও দেখা দিয়েছে। এমন অবস্থায় আমার মনে হয় একটি গণভোটের আয়োজন করলে এসব মতবিরোধ, এসব বিতর্ক অবসান হয়ে যাবে। দেশবাসীর সামনে এবং বিশ্ববাসীর সামনে স্পষ্ট হয়ে যাবে এদেশের মানুষ কি চায়। সরকার যদি দ্রুত একটি গণভোটের আয়োজন করেন মৌলিক বিষয়গুলো নিয়ে, স্থানীয় সরকার আগে হবে না জাতীয় সরকার আগে হবে, বর্তমান সরকার কতদিন ক্ষমতায় থাকবেন, এক বছর নাকি পাঁচ বছর নাকি ছয় বছর, ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, এরকম কয়েকটি আলোচিত, বিতর্কিত এবং মৌলিক বিষয় নিয়ে যদি একটি জাতীয় একটি গণভোটের আয়োজন করা যায়, আমার মনে হয় জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে এগিয়ে যাবে। আমরা অনেক দিন হয় স্থানীয় নির্বাচন বলেন আর জাতীয় নির্বাচন বলেন, আমরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দেইনি। নতুন প্রজন্ম তো মোটেই কোনো ভোট দেয়নি, যাদের বয়স আজ আঠারো পনেরো বছরের ফ্যাসিস্ট শাসন, দুর্বৃত্তপনার এই সময়টাতে সবাই তো আতঙ্ক ছিল। এখন তো সবাই স্বতঃস্ফূর্তভাবে কথা বলতে পারছে, তার মত প্রকাশ করতে পারছে। গণভোটের বিষয়টা এখনও জোরালোভাবে সরকারের সামনে আসেনি, তাই হয়তো তারও এটা নিয়ে ভাবেননি। আমি অনুরোধ করব আমার বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন, যারা আমার সাথে একমত, আপনারাও সবাই আওয়াজ তুলুন, গণভোট চাই। আগে সবার আগে গণভোট হোক, দ্রুততম সময়ে গণভোট হোক। আর এই গণভোট এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ হবে কিনা তার জন্য প্রয়োজনে জাতিসংঘকে আহ্বান করে নিয়ে আসা হোক। সারা বিশ্বের পর্যবেক্ষকরা আসবেন, তারা দেখবেন বাংলাদেশের গণভোটটা জিয়ার আমলের ভোটের মতো হয়েছে নাকি অন্যান্য বিতর্কিত কোনো ভোটের মতো হয়েছে, নাকি অবাধ সুষ্ঠু হয়েছে। এখন তো আর কারচুপি করা, রাতের ভোট দিনের ভোট রাতে দেওয়ার আর কোনো সুযোগ নেই। এবং সারা বিশ্ব তাকিয়েছে বাংলাদেশের গণতন্ত্রের দিকে, বাংলাদেশের মানবাধিকার পুনরুদ্ধারের দিকে বাংলাদেশের মানুষের এবং বিশেষ করে বিশ্ব নাগরিক, বিশ্বের শ্রেষ্ঠ, অন্যতম শ্রেষ্ঠ সমাদৃত সম্মানী ব্যক্তিত্ব ডক্টর ইউনূসের সরকার বাংলাদেশ পরিচালনা করছে। তারা কতদিন করবে কিনা সব সমস্যার সমাধান হয়ে যাবে একটি গণভোটের মাধ্যমে। আপনারা কি বলেন প্রিয় ভাই, দোস্ত, বুজুর্গরা? আপনারা কিছু বলে যান এবং আমার সাথে একমত হলে আওয়াজ তুলুন, গণভোট চাই, সবার আগে গণভোট।